আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র এর দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ, এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। প্রশ্ন নম্বর ওয়ান, তড়িৎ প্রাবল্য কি? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক চার্জ স্থাপন করলে তার উপর যে বল প্রযুক্ত হয় তাকে ওই তড়িৎ ক্ষেত্রের জন্য উক্ত বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি ধনাত্মক চার্জ স্থাপন করলে তার উপর যে বল প্রযুক্ত হয় তাকে ওই তড়িৎ ক্ষেত্রের জন্য উক্ত বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশে আসছিল। তারপর হচ্ছে সিলেট বোর্ড দু হাজার উনিশে, বিন্দু চার্জের জন্য কুলম্বের সূত্র বিবৃত করো। উত্তর, কুলম্বের সূত্রটি হলো নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং বল আধানদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তড়িৎ বিভব কি? অসীম দূর থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃত কাজের পরিমাণই হলো তড়িৎ বিভব। চার নম্বর, চার্জের তলমাত্রিক ঘনত্ব কাকে বলে? এটা সিলেট বোর্ড দু হাজার তেইশের প্রশ্ন। উত্তর হচ্ছে পরিবাহীর পৃষ্ঠের কোনো বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপরস্থ আধানের পরিমাণকে ওই বিন্দুর আধান ঘনত্ব বা চার্জের তলমাত্রিক ঘনত্ব বলে। তারপর হচ্ছে তড়িৎ তীব্রতা কাকে বলে? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক একটি একক ধনাত্মক চার্জ স্থাপন করলে তার উপর যে বল প্রযুক্ত হয় তাকে ওই তড়িৎ ক্ষেত্রের জন্য উক্ত বিন্দুর তড়িৎ তীব্রতা বলে। বিন্দু চার্জ কাকে বলে? এটা অনেকগুলি বোর্ডে আসছে। ওই আহিত চার্জ আহিত বা চার্জ বস্তুর আকার যখন খুবই ক্ষুদ্র হয় তখন ওই চার্জিত বস্তুর চার্জকে বিন্দু চার্জ বলে। তড়িৎ আবেশ কি? চার্জিত বস্তুর উপস্থিতিতে অচার্জিত পরিবাহী ক্ষণস্থায়ীভাবে চার্জিত হওয়াই তড়িৎ আবেশ। তড়িৎ প্রাবল্য ও বিভবের মধ্যে সম্পর্ক কি? তড়িৎ প্রাবল্য তড়িৎ বিভবের ঋণাত্মক নতিমাত্রার সমান। কুলম্ব চার্জের সংজ্ঞা দাও। এটা অনেকগুলি বোর্ডে আসছে, ঢাকা, কুমিল্লা, সিলেট এবং ময়মনসিংহ বোর্ডে।
উত্তর হচ্ছে দুটি সমমানের চার্জ শূন্য মাধ্যমে এক মিটার দূরে অবস্থান করে পরস্পরের উপর nine into ten inver ten to the power nine newton বল প্রয়োগ করলে ওই চার্জ দুটির প্রত্যেককে এক কুলম্ব বলে। এবার আসি আমরা তড়িৎ দ্বিমেরু। প্রশ্ন নম্বর দশ, তড়িৎ দ্বিমেরু দ্বিপোল কাকে বলে? এটা অনেকগুলি বোর্ডে আসছে। এক জোড়া সমান ও এক জোড়া সমান ও বিপরীত বিন্দু আধান অল্প দূরত্বে অবস্থিত থাকলে তাকে তড়িৎ দ্বিমেরু বা দ্বিপোল বলে। তড়িৎ দ্বিমেরু ভ্রামক কাকে বলে? কোনো একটি তড়িৎ দ্বিমেরুর যে কোনো একটি আধানের পরিমাণ বা তাদের মধ্যবর্তী দূরত্বের গুণফলকে দ্বিমেরু ভ্রামক বলে। চার্জের কোয়ান্টায়ন ও সংরক্ষণশীলতা। আধান ঘনত্ব কি? পরিবাহীর পৃষ্ঠের কোনো বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপস্থিত চার্জের বা আধানের পরিমাণই ওই বিন্দুর আধান ঘনত্ব। আধানের কোয়ান্টায়ন কি? চার্জের কোয়ান্টায়ন কাকে বলে? পরমাণু তথা যে কোনো বস্তুর ন্যূনতম চার্জ ইলেকট্রনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক হিসেবে চার্জিত হতে পারে এবং চার্জের মান কখনো ভগ্নাংশ হবে না। একে চার্জের কোয়ান্টায়ন বা আধানের কোয়ান্টায়ন বলে। এক ইলেকট্রন ভোল্ট বা ওয়ান ইলেকট্রন ভোল্ট কাকে বলে? এক ভোল্ট বিভব পার্থক্যে কোনো ইলেকট্রনকে গতিশীল করতে সম্পন্ন কাজের পরিমাণকে এক ইলেকট্রন ভোল্ট বা ওয়ান ইলেকট্রন ভোল্ট বলা হয়। একটি ইলেকট্রনের চার্জ কত? একটি ইলেকট্রনের charge minus one point six into ten inverse nineteen C. মুক্ত ইলেকট্রন কি? পরমাণুর সর্ববহিস্থ শক্তিস্তরের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বল অনেক কম থাকে বলে এর ইলেকট্রন সহজেই পরমাণু থেকে মুক্ত হয়ে তড়িৎ পরিবহনে অংশ নেয়, এদের মুক্ত ইলেকট্রন বলে। অপরিবাহী ও ডাইইলেকট্রিক অর্থাৎ পোলার ডাইইলেকট্রিক কাকে বলে? যেসব ডাইইলেকট্রিক পদার্থের কোনো অণুর ঋণাত্মক আধানের কেন্দ্রে কেন্দ্র ধনাত্মক আধানের কেন্দ্রের সাথে সমাপতিত হয় না, সেই সকল ডাইইলেকট্রিক পদার্থকে পোলার ডাইইলেকট্রিক পদার্থ বলে। আঠারো নম্বর প্রশ্ন, পরাবৈদ্যুতিক ধ্রুবক কি?
দুটি বিন্দুর চার্জের মধ্যে নির্দিষ্ট দূরত্বের শূন্যস্থানে ক্রিয়াশীল বল ও ওই দুই চার্জের মধ্যে একই দূরত্বে অন্য কোনো মাধ্যমে ক্রিয়াশীল বলের অনুপাতকে ওই মাধ্যমের তড়িৎ মধ্যমাঙ্ক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। আপেক্ষিক ভেদনযোগ্যতা কি? কোনো মাধ্যমের ভেদনযোগ্যতা ও শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতার অনুপাতই হলো আপেক্ষিক ভেদনযোগ্যতা। কোনো মাধ্যমের ভেদনযোগ্যতা ও শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতার অনুপাতই হলো আপেক্ষিক ভেদনযোগ্যতা। পরাবিদ্যুৎ বা ড্রাই ডাইইলেকট্রনিক ইলেকট্রিক মাধ্যম কি? যে সকল পদার্থ বিদ্যুৎ পরিবাহী নয়, মুক্ত ইলেকট্রন নেই এবং বৈদ্যুতিক শক্তিকে সঞ্চয় করে রাখতে পারে তাই পরাবৈদ্যুতিক পরাবিদ্যুৎ বা ডাইইলেকট্রিক পদার্থ। এবার আসি ধারকের ধারকত্ব, বিভিন্ন সংযোগ, শক্তি ও ব্যবহার। ধারক কাকে বলে? কাছাকাছি স্থাপিত দুটি পরিবাহীর মধ্যবর্তী স্থানে অন্তরক পদার্থ রেখে তড়িৎ আধানরূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশলকে ধারক বলে। ফ্যারাড কাকে বলে? কোনো ধারককে এক কুলম্ব চার্জ প্রদান করিলে যদি এর বিভব এক ভোল্ট বৃদ্ধি পায় তবে উক্ত ধারকের ধারকত্বকে এক ফ্যারাড বা সংক্ষেপে ফ্যারাড বলে। ধারকত্বের সংজ্ঞা দাও। কোনো ধারকের দুই পাতের বিভব পার্থক্য একক পরিমাণ বাড়াতে যে পরিমাণ চার্জের প্রয়োজন হয় তাকে ওই ধারকের ধারকত্ব বলে। ধারকে সঞ্চিত শক্তির রাশিমালা লেখো। ধারকে সঞ্চিত শক্তির রাশিমালা হলো U equals to half Q square by C equals to one half Q V equals to one half C V square. এবার আসি কুলম্বের সূত্র হতে গাউসের সূত্র। পঁচিশ নম্বর প্রশ্ন ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডে আসছে। গা গো গৌসিয়ান তল কাকে বলে? সুষমভাবে চার্জিত একটি গোলকের গোলকীয় তলের প্রত্যেক বিন্দুতে যদি তড়িৎ প্রাবল্য মানে সমান এবং লম্ব অভিমুখে ক্রিয়াশীল থাকে তবে ওই প্রকারের গোলকীয় তলকে গাউসিয়ান তল বলে। প্রশ্ন নম্বর ছাব্বিশ, তড়িৎ ফ্লাক্স কি? কোনো তড়িৎ ক্ষেত্রের তালের সাথে লম্বভাবে অবস্থিত বা কাল্পনিক কোনো তলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট প্রবাহ রেখা হলো তড়িৎ ফ্লাক্স। প্রশ্ন নম্বর সাতাশ, গাউসের বা গাউসের সূত্র বিবৃত করো। গাউসের বা গ্যাসের সূত্র গসের সূত্র হলো কোনো বদ্ধ তলের উপর স্থির তড়িৎ ক্ষেত্রের মোট অভিলম্ব আবেশ বা ফ্লাক্স ওই তল দ্বারা বেষ্টিত মোট চার্জের ওয়ান বাই ই জিরো গুণ। ওকে, এই ছিল আজকের মতো প্রথম দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এরপরের ক্লাসে অনুধাবনমূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে। Till then, stay tuned.